লোকসভা ভোটের ফল নিয়ে মুখ খুললেন ধ্রুব রাঠি। Don't underestimate power of common man. Dhruv Rathee Lok Sabha ভোটের আবহে বেশ চর্চিত নাম। তবে তিনি কোনো রাজনীতিবিদ নন, একজন ইউটিউবার। নরেন্দ্র মোদীর কট্টর সমালোচক হিসেবেই পরিচিত ধ্রুব। সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে শুরু করে নিজের ইউটিউব চ্যানেলে প্রায়শই দেখা যেত নরেন্দ্র মোদীর বিরুদ্ধে খড়গহস্ত হতে। ধ্রুবের একাধিক কন্টেন্ট লোকসভা নির্বাচনের সময় ভাইরাল হয়। আবার মোদীর বিরুদ্ধে মুখ খোলায় আক্রমণের শিকারও হতে হয় তাকে। সাধারণ ভোটারদের সতর্ক হয়ে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছিলেন ধ্রুব রাঠি। লোকসভা ভোটের ফল প্রকাশের পর সোশ্যাল মিডিয়ায় সমালোচকদের জন্য বিশেষ বার্তা দিতে দেখা গেল তাকে। এক্স হ্যান্ডেলে করা একটি পোস্টে ধ্রুব রাঠি লেখেন, সাধারণ মানুষের ক্ষমতাকে কখনো খাটো করে দেখা উচিত নয়। শাহরুখ খানের চেন্নাই এক্সপ্রেস সিনেমার একটি ডায়লগ ধার করে তার এই পোস্ট আদতে বিজেপি সমর্থকদের খোঁচা, তা বলার আর অপেক্ষা রাখে না। নরেন্দ্র মোদী সরকারের নীতি নির্ধারণ থেকে শুরু করে মূল্যবৃদ্ধি, সামাজিক সমস্যা, কর্মসংস্থান সহ একাধিক ইস্যু নিয়ে কন্টেন্ট তৈরি করতে দেখা গিয়েছে ধ্রুব রাঠিকে। প্রতিটি কন্টেন্টেই ছিল মোদীর তীব্র সমালোচনা এবং ভোটারদের জন্য সতর্কীকরণ। লোকসভার ফল প্রকাশের পর থেকে একাধিক সেলেব, সাধারণ নেটিজেনরা ধ্রুব রাঠির করার ভিডিওগুলি শেয়ার করে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন। উল্লেখ্য, সাম্প্রতিক সময় ইউটিউবারদের কন্টেন্টের সিংহভাগই ছিল লোকসভা নির্বাচন নিয়ে। ইউটিউবের মতো প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে শাসক বিরোধী প্রচার হয়েছে নাগাড়ে, এমনটাও মনে করছেন বিশ্লেষকদের একাংশ। কোথাও না কোথাও যা বিজেপির ভোট বাক্সে প্রভাব পড়ার সম্ভাব্য কারণ। এই ইউটিউবারদের মধ্যে বিশেষভাবে নজর কাড়েন ধ্রুব রাঠি। মোদি বিরোধী এই ইউটিউবাররা জনতার মত তৈরি করতে বিশেষ ভূমিকা পালন করেছে বলেও মনে করা হচ্ছে। একটি রিপোর্ট অনুযায়ী ভারতের 476 মিলিয়ন ইউটিউব ভিউজ হয়েছে। আর এই গোটা নির্বাচন প্রক্রিয়া চলাকালীন ধ্রুব রাঠির ইউটিউব ভিডিও সবচেয়ে বেশি মানুষ দেখেছেন। তার video content the real story 27 million view পেয়েছে। মিডিয়া কন্টেন্টের সেবন্তী নিনান মাধবন নারায়ণের মতে, ধ্রুব রাঠির মতো ইউটিউবারের কন্টেন্ট লোকসভায় জনমত তৈরি করতে বড় ভূমিকা পালন করেছে। গল্পের ছলে বলা তাদের কথাগুলি সাধারণ মানুষের মনে বড় প্রভাব ফেলে। মানুষ এমনভাবে ব্যাখ্যা শুনতে ভালোবাসে বলেই মত বিশ্লেষকদের। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।